ইয়ে করে লিছি যে উচ্চতা করে লিছি
পুরো বাগান এক রাতের পানিতে তলে গেছে। প্রিয় দর্শক দেখেন, হঠাৎ করে গতকাল বিকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে দেখেন আশেপাশের জমিগুলোতেও জলাবদ্ধতা, যার ফলশ্রুতিতে আমার বাগানে পানি আটকে রয়েছে। কিন্তু আশা করি এই পানিটা বের হয়ে যাবে। তো আশেপাশে ড্রেন করা আছে, ড্রেনে পানি নিষ্কাশন হচ্ছে। রাতের বেলা যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে পুরো বাগান তুলে গেছিলো। তো এখন দেখতে পাচ্ছেন যে ছয় মাসের বাগানটা আমার বয়স, আর কিছু ফুলের কলি দেখা যাচ্ছে। আর আশা করি আজকে দিনের ভেতর বৃষ্টি না আসলে পানিগুলো সব নেমে যাবে এবং বাগান স্বাভাবিক হবে। তো ভিউয়ার্স, নিয়মিত ভিডিও ছাড়তেছি এখন প্রায়। তো আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো দেখুন এখানে কিছু ফলও রয়েছে। বিশেষ করে আমার ক্যামেরাটা একটু ওই জায়গায় ভেঙে গেছে, যার ফলশ্রুতিতে ভিডিওর কোয়ালিটি একটু না খারাপ আসতেছে। তো কিছু মনে না করে আপনারা নিয়মিত ভিডিও দেখবেন আশা করি। যতদূর সম্ভব আমি ভিডিও ছাড়া অব্যাহত রাখবো। এখন থেকে মাঝখানে একটু চাপ ছিল পড়ালেখার, তো আলহামদুলিল্লাহ অনার্স মাস্টার্স কমপ্লিট। তো এখন আমি ফ্রি, যতদূর পারি, যতদিন জবে না যাচ্ছি ততদিন আপনাদের মাঝে ভিডিও দেব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।